পুলিশের সাথে আমরা ভালো ব্যবহার করব। আরেকটি বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, রমনা থানায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। আমি যতটুকু জানি মামলাও অনেক সময় নেওয়া হয় না, কেন হয় না আমি জানি না। তবে আমাদের মামলাগুলো যদি নেওয়া হয়, যারা দোষী তাদেরকে আমরা ধরতে চাই। আর চাঁদাবাজের বিষয়ে আমি বলতে চাই, যেখানেই চাঁদাবাজ পাবো সেখানেই আমরা ঝাঁপিয়ে ধরবো। আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের কারো সম্পৃক্ততা নাই, এটা আমি বুক ফুলিয়ে বলতে চাই। এবং যদি কেউ চাঁদাবাজি করে তাহলে আপনারা সেখানে ধরেন, বিচার করেন, আইনের হাতে তুলে দেন। এবং আইন শৃঙ্খলা বাহিনীকেও বলবো, অবশ্যই আপনারা চাঁদাবাজকে ধরুন, তার বিচার করুন, আইনের হাতে সোপর্দ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ, সবাইকে মোবারকবাদ। বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ABM Moniruzzaman Khokon, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সেন্ট্রাল কমিটির সাবেক সদস্য এবং ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের গত কমিটির নির্বাচিত সদস্য। আমি সিদ্ধেশ্বরীর বাসিন্দা। আমি প্রথমেই আজকে সভার সভাপতি এবং প্রধান অতিথি সহ উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। রমনা থানা মডেল থানা, আমরা দীর্ঘদিন ধরে রমনা থানায় আমি বসবাস করছি, আজকে 18 বছর, একটু বেশি, 18-19 বছর ধরে আছি। আমাদের সময় আমরা যখন রমনা থানায় আসছি তখন রমনা থানা শুনলেই আমাদের কাছে মনে হতো বিশাল একটি মডেল থানা, যাকে বলি। রমনা থানার বাসিন্দা শুনলেই আমরা গর্বিত বোধ করতাম। সেই রমনা থানাটি কিন্তু আজকে মাত্র একটি ওয়ার্ড। আজকে এখানে বক্তব্যে পুলিশ ভাইদের মধ্যে থেকে বলা হয়েছে, ডিসি সাহেব বলেছেন যে 132 জন সদস্য নিয়ে আমাদের এই রমনা থানা পরিচালিত হচ্ছে। 132 জন সদস্য আপনার এই বর্তমান সময়ের যে থানা, সেই থানার জন্য কিন্তু অনেক বড় এবং নিষ্ঠাবান পুলিশ অফিসারদের জন্য এটা কিন্তু অনেক বড় একটি বিষয়। আমি মনে করি রমনা থানা একটি ছোট্ট একটি ওয়ার্ড নিয়ে একটা থানা, যদিও এই থানাটি বাংলাদেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি থানা, সেই হিসাবে এই থানার বাসিন্দা হিসাবে আমাদেরও অনেক দায়িত্ব রয়েছে। আমাদের অনেক নিজেদের অবস্থান থেকে পুলিশকে সহযোগিতা করা এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সকলকে সহযোগিতা করার বিষয়টি আমাদের সামনে চলে আসছে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার শারীরিক অবস্থা ভালো? মন প্রাণ শরীর সবকিছু ঠিক আছে?
আজকে যে কথাটি আমি বলতে চাচ্ছি, রমনা থানায় যে সিদ্ধেশ্বরী এলাকাটি, আমি সেই সিদ্ধেশ্বরী এলাকার বাসিন্দা এবং এই সিদ্ধেশ্বরী এলাকায় অনেকগুলো বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ভিকারুননিসা স্কুল কলেজ সহ সিদ্ধেশ্বরী বালিকা বিদ্যালয় এখন একটি ভালো একটি জায়গায় অবস্থান করছে, সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, সমস্ত প্রতিষ্ঠানগুলো এই সিদ্ধেশ্বরী এলাকায় এবং রমনা থানার মধ্যেই রয়েছে, রয়েছে মেডিকেল কলেজ, রয়েছে হলি ফ্যামিলি হাসপাতালের মতন হাসপাতাল।
কেন ভাই? আমি এই কাকরাইলে। আপনার কি অবস্থা? আছে তো, কিন্তু আমি তো কাঠ নেই নেই।
কিন্তু আমরা যে বিড়ম্বনার মধ্যে দিয়ে দিনাতিপাত করছি নাগরিকদের পক্ষ থেকে, আমরা বলতে চাই প্রতিদিন মনে হয় পুরো সিদ্ধেশ্বরী এলাকা, পুরো রমনা থানাটা একটি বাজার, কাঁচা বাজার।
হ্যাঁ, যায় বাইরে থেকে করে আয় পড়ুম। কখন থেকে আমি কিছুই জানি না।
সকাল 5টা থেকে শুরু হয়, রাত 11টা পর্যন্ত সেই বাজারে কোনো সরানোর কোনো লোক নেই, কেউ দাঁড়ায়, কেউ ইয়ে করে না, কোনো ব্যবস্থাপনা নেই।
ও, আমি বাসায় যাব, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করব, গোসল করব, তারপর আস্তে আস্তে বেরোবো।
এই বাজারটি চলতেই আছে। তারপরে রয়েছে কোচিং সেন্টারের মতন একটি অবস্থা। এই কোচিং সেন্টারের কারণে কোনো বাসিন্দা ভিতরে কোনো বাসিন্দা তারা সুন্দরভাবে চলাচল করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
কোচিং সেন্টারের ভিড় বন্ধের দিনে, প্লাস হলো রাস্তাগুলো এখনো যে কন্ট্রাক্টররা কাজ করতেছিল সেই কন্ট্রাক্টরদের রাস্তাগুলো সব বন্ধ হয়ে আছে কাজ।
মানুষ তো অনেক থাকবো, তাই না? 3টা, 3:30।
সুতরাং আমার যে কথা সেটা হলো সিদ্ধেশ্বরী এলাকাটাকে, বিশেষ করে বেলি রোড এবং ভিকারুননিসা স্কুল সহ এই কেন্দ্রিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে চলাচল অব্যাহত রাখার জন্য আপনাদেরকে ভূমিকা রাখতে হবে।
আর আমার বাসার পাশে, তিতুমিরের পাশে না? আপনার ফোন দিমুনি তাহলে।
এবং সেই জন্য আমার আজকে একটি পরামর্শ, সেটা হলো এখানে আমার মনে হয় ডিএমপির ট্রাফিকের জয়েন্ট কমিশনার বা অতিরিক্ত কমিশনার নেই, যদি থাকতেন তাহলে আমি কথা বলতে আরো সুবিধা হতো।
আচ্ছা, ঠিক আছে।
আমার মনে হয় এই ট্রাফিক ব্যবস্থাটাকে প্রথমে নিয়ন্ত্রণ করলে, ট্রাফিক ব্যবস্থার সাথে সাথে যখন ট্রাফিক ব্যবস্থাটা আমরা জঞ্জাট মুক্ত করতে পারবো সিদ্ধেশ্বরী ভিকারুননিসা বেইলি রোড এলাকা, তখনই আমরা আইন শৃঙ্খলাকে এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো চলে আসবে সামনে। সুতরাং সেই জন্য আমি শুনেছি 28 তারিখে আমাদের সিদ্ধেশ্বরীতে একটি মিটিং আছে, সম্ভবত জয়েন্ট কমিশনার ট্রাফিক সেই মিটিংয়ে অ্যাটেন্ড করবেন। তা আমি ডিএমপি কমিশনার মহোদয় স্যারকে অনুরোধ করবো, আপনি আপনার নির্দেশনা দিয়ে দিবেন ট্রাফিকের যিনি আছেন তাকে, বিশেষ করে এই দায়িত্বটি আপনি যদি আমরা সুন্দরভাবে পালন করতে পারি। এবং আমরা মনে করি সিদ্ধেশ্বরীবাসীর পক্ষ থেকে, রমনা থানার সকল এলাকার পক্ষ থেকে আমরা পুলিশকে সহযোগিতা করবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, আমার সামনে উপবিষ্ট সকল সিনিয়র সদস্য এবং ছাত্রছাত্রী, সবাইকে আমার আসসালামু আলাইকুম। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে মানে কৃতজ্ঞতা স্বীকার করি যে আমরা এখনো জীবিত এবং এখানে সবাই উপস্থিত আছি। আজকে আরো ধন্যবাদ জানাই সম্মানিত কমিশনার স্যার এবং রমনা বিভাগকে যে এত সুন্দর একটি অনুষ্ঠান পুলিশ, ছাত্র জনতা এবং যারা আমরা ব্যবসায়ী সম্প্রদায় আছি তাদেরকে এখানে উপস্থিত করতে পেরেছি। তো আমি আসলে বিশেষ কিছু বলবো না, যেহেতু আমি ব্যবসায়ী সম্প্রদায়। আমার প্রতিষ্ঠানের নাম নবাবী বোস বেইলি রোডে। আমি বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির জয়েন্ট অর্গানাইজিং সেক্রেটারি হিসাবে আছি কেন্দ্রে এবং আমি ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি। আমি স্যারের কাছে একটি প্রস্তাব রাখতে চাই, মাননীয় কমিশনার মহোদয়ের কাছে। আমরা কিছুদিন পূর্বে শুরু করেছিলাম, বাংলাদেশে 4,82,000 রেস্টুরেন্ট আছে, কিন্তু ঢাকা শহরে এখন পর্যন্ত কত রেস্তোরাঁ আছে আমরা জানি না। পুলিশের মাধ্যমে আমরা এটা একটা ফরম্যাট তৈরি করেছিলাম যে রেস্তোরাঁদের আসলে তালিকা প্রস্তুত করা উচিত, যেটা জানা উচিত। কারণ স্যার আপনি লক্ষ্য করবেন যে ঢাকা শহরে যদি রেস্তোরাঁ লাইট বন্ধ করে দেয়, পুরো ঢাকা শহর অন্ধকার হয়ে যাবে। তো আমি মাননীয় কমিশনার মহোদয়কে রেস্তোরাঁ মালিক সমিতির পক্ষ থেকে অনুরোধ করব, স্যার আমাদেরকে একটু সহযোগিতা করুন। আর রমনা মডেল নামই মডেল, সেই রমনা মডেলের মধ্যে বেলি রোড অবস্থিত। বাংলাদেশের যদি ঐতিহ্যের কোনো কিছু খুঁজে পান তো এই বেলি রোডেই খুঁজে পাওয়া যায়। তা আমি মনে করি যদি বেলি রোডটাকে আমরা ব্যবসায়ী সম্প্রদায় আপনাদেরকে সহযোগিতা করি, এইখানে আপনি এই যে পুলিশ রেখে দেন, সার্জেন্ট রেখে দেন, একটা খরচ আছে, আসেন না স্যার, আমরা সহযোগিতা করি আপনাদেরকে। এইখানে ট্রাফিক সিস্টেমকে আমরা সহযোগিতা করতে পারি। আমরা কিভাবে এইখানে অনেকগুলো স্কুল কলেজ আছে, প্রতিদিন এখানে অনেক গাড়ি ঘোড়া এসে দাঁড়ায়, কিভাবে এটাকে আরো সুন্দর করা যায় স্যার, আমরা যদি বসে করি, আপনারা একাই কেন দায়িত্ব নেবেন? আমরা কি পারি না স্যার আপনাদের সাথে দায়িত্ব নিতে? আমি সকল ব্যবসায়ী সম্প্রদায়, এখানে আমার বড় ভাই আছেন, উনিও বলেছেন, আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হই, আমরা 1971 সালে স্বাধীনতা বা বিজয় দেখেছি, সেখান থেকে এই 2024-এ নানা সময় নানা সংগ্রামের মাধ্যমে আমরা কিন্তু অনেক এই দেশকে বিজয় পেয়েছি। বিজয়ের আমরা আনন্দ উপলব্ধি করেছি 5ই আগস্টে, আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা সেই জন্য আমি বলবো স্যার এটা আমরা করতে পারি, কারণ বেলি রোড থেকে শান্তিনগর স্যার অনেক বড় একটা বাজার বা ইয়া, কিন্তু গাড়ি দাঁড়ানোর ব্যবস্থা নেই স্যার। এটা আমার একটা অনুরোধ স্যার, যে যদি আমরা আমাদের সাথে একত্রিত করেন, আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। আমরা এটাকে কিভাবে সুন্দর করা যায়, রমনা মডেল, সেই মডেল হিসেবে আমরা করতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
এই আমাদের প্রধান অতিথি বক্তব্য দেওয়ার আগে একেবারে লাস্ট আপনি এটা জাস্ট খালি কমেন্ট করবে, কমেন্ট করার পরে আমাদের স্যার আসবে।
আসসালামু আলাইকুম, আমি advocate Tariq Islam, Supreme Court advocate. আমার পিতা সাবেক তিনবারের নির্বাচিত কমিশনার, 19 নং ওয়ার্ডের রমনা থানা। আসলে এটা একটা মতবিনিময় সভা। আমার পূর্বে যারা বক্তব্য রেখেছে অনেকে রাজনীতিকরণ করে ফেলেছে। এখানে একজন অতিথি এসছে, উনি আমাদের প্রশ্ন নিবে এবং প্রশ্নের জবাব দিবে, এইটাই ছিল উদ্দেশ্য এই সভার। আমি এটা একটু একটা জিনিস ওনার কাছ থেকে জানতে চাই যে আমাদের এখানে থানায় মাত্র 132 জন পুলিশ সদস্য আছে বলছে, আর সংখ্যায় আমরা প্রায় 3 লক্ষ জনগণ আছি, খুব কম সংখ্যক পুলিশ। এটা একটু বাড়ানোর দিকে আপনি তাগিদ দিবেন। এবং আপনারা যদি চান আমরা প্রত্যেকটা এলাকায় একটা কমিটি টমিটি করে 5 জন 10 জন করে সদস্য কি আপনাদেরকে দিয়ে সাহায্য করবো কিনা? রাতে যেহেতু ছিনতাইয়ের প্রবণতা বেড়েছে, একজন ফরেন স্টুডেন্ট এটা নিয়ে কমপ্লেন করেছে এবং আমিও এটা নিয়ে কমপ্লেন করতাম। তারপরে আরেকটা জিনিস আপনারা যদি একটু লক্ষ্য করেন, রমনা থানা দিয়ে যদি হাঁটেন, রমনার ভিতরে বা 19 নং ওয়ার্ডে হাঁটেন, দেখবেন যে ম্যানহোলগুলো নেই, ম্যানহোলগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, এতে জনদুর্ভোগ বাড়বেই। এই বিষয়ে আসলে আপনারা কি করবেন? আপনারা টহল কি একটু বাড়াবেন কিনা এই বিষয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, এবং আমরা কিভাবে আপনাদের সাথে একত্রে মিলে কাজ করতে পারি এই বিষয়ে আমাদেরকে দৃষ্টান্তমূলক দিক নির্দেশনা দিবেন। জি, অসংখ্য ধন্যবাদ। আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সবাইকে একটা সুন্দর মতামত ব্যক্ত করার জন্য। এ পর্যায়ে আজকে আমাদের মতবিনিময় সভার সম্মানিত আমাদের প্রধান অতিথি, আমাদের মান্যবর কমিশনার, আমাদের অভিভাবক ঢাকা মেট্রো পুলিশের জনাব শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এনডিসি স্যার, মাননীয় police commissioner, Dhaka metropolitan police, Dhaka.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার শুভেচ্ছা।
কাউকে দাও, কাউকে দাও।
আমি আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে উপস্থিত। গত এক মাস আগে আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে যোগদান করি।